সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাচ্ছি অসাধারণ স্বাদের গরুর মাংস ভুনা, যে ভুনা খেলে সবাই পাগল হয়ে যাবে, আপনার প্রশংসা করতে থাকবে। এই মাংস ভুনা এতটাই মজার হবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলে যাবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই মাংস এখানে আমি প্রায় 1.5 কেজির মতো নিয়েছি। আর এখানে প্রায় কিছু রগের মাংস আছে, কিছু হাড় আছে, কিছু চর্বি আছে, মানে সব কিছু মিলেই আসলে মাংসটা রান্না করলে মাংসটা অনেক মজা লাগে খেতে। আর আমি এরকম একটু ছোট করে পিস করে নিয়েছি, যেহেতু ভুনা করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাংস কেটে নিতে পারেন। আমি এখানে গরুর মাংস নিয়েছি। আর মাংসটা কেটে নেওয়ার পরে খুব ভালো করে কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়েছি। মাংসটা এখন কোনো পানি নেই। এখানে 2 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 2 চা চামচ মরিচের গুঁড়া দিচ্ছি। স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়াটা বাইরে কমে দিতে পারবেন। 1 চা চামচ উঁচু করে ধনিয়া গুঁড়া দিলাম এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। 1 চা চামচ আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করছি, এতে করে খেতে ভালো লাগে। প্রায় 2 টেবিল চামচ পরিমাণে আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করেছি। 1 চা চামচ দিয়ে দিলাম জিরা বাটা, আমি এখানে আস্ত জিরাটাই টাটকা বেটে নিয়েছি। আর আধা চা চামচ পরিমাণে গরম মশলা বাটা দিয়ে দিলাম। এই গোটা মশলাগুলো আপনি যদি একটু মাংসতে বেটে দেন, এই মাংসের টেস্টই অন্যরকম হয়ে যায়। তো তৈরি করলেই বুঝতে পারবেন। এখন আমি খুব ভালো করে মশলার সাথে মাংস মিশিয়ে নিচ্ছি। আর আদা রসুন বাটাটা 2 টেবিল চামচ উঁচু করে মানে ভরে ভরে দিয়ে দিতে হবে। মাখানো হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেল দেওয়ার আগে আমি মশলার সাথে মিশিয়ে নিলাম, এতে করে মাংসের সাথে মশলাটা খুব সুন্দরভাবে কোট হয়। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিলাম। এখন এই মাংসটুকু আমি রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টা। সময় কম থাকলে আপনার 10 থেকে 15 মিনিটও রাখতে পারেন, তবে বেশি রাখলে ফলাফলটা বেশি ভালো পাবেন। তারপরে আমি চুলায় বসিয়ে দেবো। আধা ঘন্টা পরে রান্নাটা বসার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন এখানে আমি প্রায় আধা কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, কাবাব চিলি, লং, এলাচি, বড় এলাচি সব কিছু মিলিয়ে দিয়েছি। আর এলাচিগুলো অবশ্যই একটু থেতো করে দিতে হবে। আর কয়েকটা কাবাব চিলি দিয়েছি, এতে করে খুবই সুন্দর ফ্লেভার আসবে এই মাংস থেকে। তো গোটা মশলাটুকু ভেজে নিলাম, তেল থেকে খুবই সুন্দর ফ্লেভার চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেহেতু ভুনা তরকারি, এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। আমি 1 কাপ উঁচু করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটা খুবই সুন্দর কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমার পেঁয়াজের কালার কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, খুবই সুন্দর কালার চলে এসেছে। আর এরকম কালার যদি করেন তাহলে পেঁয়াজের এই তরকারিটা খেতেও ভীষণ মজা লাগবে, পেঁয়াজ থেকে খুবই সুন্দর ফ্লেভার আসবে, বেরেস্তা হয়ে যাবে। এখন আমি সেই মেখে রাখা মাংসটুকু দিয়ে দিলাম। তো মাংসটা আমি আধা ঘন্টার মতোই রেস্টে রেখেছিলাম। যদি সময় বেশি পারেন তাহলে একটু বেশি রাখবেন, কোনো সমস্যা নেই, ভালো হবে। এখন এই মশলার সাথে মাংসটুকু কষিয়ে নেব।
তো চুলার জালটা এখন আমি মিডিয়ামের থেকে কিছুটা কমিয়ে দেব আর বাটিটা ধুয়ে সামান্য একটুখানি পানি দেবো, যেহেতু এখানে কোনো প্রকার পানি নেই। তো চুলার জালটা এখন লোতে রেখে এই মাংসটুকু প্রথমে কষিয়ে নিতে হবে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি প্রায় অপেক্ষা করছি মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত। চুলার জালটা আমি একবারে লোতে করে দিয়েছিলাম। চুলা জালটা লোতে রেখে মাংসটুকু কষিয়ে নিয়েছি। মাংস কালারও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর মাংস একটু পরপরে নেড়ে দিতে হবে, যেহেতু এখানে তেমন কোনো পানি কিন্তু ব্যবহার করিনি। এখন আমি এখানে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। মাংসটা কষানোর সময় কতটুকু সেদ্ধ হয়েছে সেই অনুপাতে পরবর্তীতে পানি দিতে হবে। মাংস যদি মনে করেন বেশি সেদ্ধ হয়নি, পানির পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে। আমি এখানে প্রায় 1 কাপের একটু বেশি পানি দিয়েছি। আর মাংসটা চেষ্টা করবেন কষানোর সময় বেশিরভাগটা সেদ্ধ করে নিতে, তাহলে তরকারি খেতে মজা লাগবে। এখন আমি এখানে 1/4 চা চামচের মতো জয়ত্রী গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি প্রায় 6 থেকে 7টির মতো কাঁচামরিচ। আর মাংসটা কষানোর সময় অবশ্যই একটু সময় নিয়ে মাংস কষিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আমি আবারও ঢেকে অপেক্ষা করলাম মাংস পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। তো ফিরে এলাম, পানিটাও শুকিয়ে গিয়েছে, মাংসটাও আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটু চেক করে নিব। আর তরকারির কালারটাই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে, ভুনা ভুনা কালার একটি চলে এসেছে। আর এই তরকারিটা দিয়ে মানে ভাত, রুটি, পরোটা, তন্দুরি রুটি এগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। সাসলিকের কাঠি দিয়ে মাংসটা চেক করে নিয়েছি, মাংস পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে এখানে আমি সামান্য একটু করে ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এই মাংসের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো অপেক্ষা করব। চুলা জালটা থাকবে একেবারেই লোতে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। আপনাদের সাথে এখন শেয়ার করছি আমার এই তরকারিটা কেমন হয়েছে। তরকারির গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন তরকারি কতটা লোভনীয় হয়েছে। আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে বেশি পরিমাণে মাংস এভাবে রান্না করে বক্সে বক্সে করে রেখে দিতে পারেন। রমজান মাসে আপনারা সেহরিতে বা ইফতারিতে বের করে গরম করে নিলে কিন্তু হয়ে যাবে, খেতে কিন্তু মজা লাগবে, স্বাদ নষ্ট হবে না। আর অল্প করে মাংস বের করে যদি খিচুড়ি দিয়ে খান তাহলেও খেতে ভীষণ মজা লাগবে। আর মুড়ি মাখা দিয়ে খেতে তো এই তরকারিটা অত্যন্ত মজা লাগবে, কেউ মিস করবেন না রান্না করলে। আর রান্না করলে কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। সবাই আমার সাথেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।